আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ফার্মাসিউটিক্যালে চাকরি প্রত্যাশীদের জন্য কিন্তু সুখবর। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ডিবিএল ফার্মাসিউটিক্যালে বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে দুটি পদের জন্য নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। মূলত এখানে আপনারা সকল জেলার প্রার্থীরাই কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে থেকেও কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো আমি সুমন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটু অনুরোধ থাকবে, আপনি যদি রাজ্য বিডি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই রাজ্য বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই রাজ্য বিডি পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। প্রথম যে পদটিতে নেওয়া হবে টেরিটরি অফিসার এবং দ্বিতীয় যে পদটিতে নেওয়া হবে সিনিয়র টেরিটরি অফিসার। মূল দায়িত্ব প্রেসক্রিপশন তৈরির জন্য ডাক্তারের কাছে ওষুধের পণ্য প্রচার করতে হবে, বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জনের জন্য অর্ডার সংগ্রহ করতে হবে এবং কেমিস্টের দোকানে যেতে হবে। প্রয়োজনীয় যোগ্যতা এসএসসি স্তর পর্যন্ত বিজ্ঞান বিভাগে যে কোনো বিষয়ে স্নাতক। টেরিটরি অফিসার পদের জন্য বয়সসীমা ধরা হয়েছে সর্বোচ্চ বত্রিশ বছর এবং সিনিয়র টেরিটরি অফিসারের জন্য বয়সসীমা ধরা হয়েছে সর্বোচ্চ ছত্রিশ বছর। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করতে ইচ্ছুক হতে হবে। ইংরেজি এবং বাংলা উভয় ভাষাতেই ভালো যোগাযোগ দক্ষতা থাকতে হবে। কোম্পানি যেসব সুযোগ সুবিধা দিয়ে থাকবে: আকর্ষণীয় বেতন, ক্ষতিপূরণ প্যাকেজ, টিএডিএ, ত্রৈমাসিক প্রণোদনা, উৎসব বোনাস, মোবাইল বিল ভাতা, স্মার্টফোন এবং মোটরসাইকেল, প্রশিক্ষণ ভাতা এবং গ্রুপ বীমা। যোগ্য নবীন এবং অভিজ্ঞ প্রার্থীদের দশই অক্টোবর শুক্রবার সকাল নয়টা থেকে দুপুর বারোটা তিরিশ পর্যন্ত এবং এগারোই অক্টোবর শনিবার সকাল নয়টা থেকে বিকাল চারটার মধ্যে জীবন বৃত্তান্ত সহ ওয়াক ইন ইন্টারভিউতে উপস্থিত থাকার জন্য উৎসাহিত করা হচ্ছে। তো ঢাকা ও ঢাকার বাইরেও কিন্তু সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে এবং প্রত্যেকটা জেলাতেই কিন্তু যোগাযোগ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ নাম্বারও কন্ট্যাক্ট করে দেখতে পারবেন। তো ঢাকা সরাসরি সাক্ষাৎকারের স্থান ঢাকা লেভেল দুই, বাসা নাম্বার দশ বাই এ, রোড নাম্বার চার, গুলশান এক, কুমিল্লা, পুষ্পায়ন, ডিসি রোড, ছোটরা, ময়মনসিংহ, তিনশো ষোলো বাই তেরো, Hamida palace, Khaleknagar residential area, polytechnic মোড়, খুলনা, সোনাডাঙ্গা ফেজ দুই, সোনাডাঙ্গা, বরিশাল, হোল্ডিং নাম্বার তেরোশো পঞ্চান্ন, ফরেস্টার বাড়ি, new circular road, Bogura, Sutrapur, Asia sweet ফ্যাক্টরির কাছে, রাজশাহী, এম এ টাওয়ার, প্রথম তলা, উপশহর, সেক্টর নাম্বার এক, রোড নাম্বার এক, Boalia, Rajshahi, Rangpur, M A Majid Sarani, road number সাত, হাউস নাম্বার একচল্লিশ, রাধাবল্লভ, চট্টগ্রাম, আইকনিক টাওয়ার, প্রথম তলা, আলফালগলি, দ্বিতীয় নং গেট, পূর্ব Nasirabad, Sylhet, Fayaz villa, little byte রেজিস্টার কাছে, যশোর, সায়াদবাড়ি, ঢাকা রোড, মোল্লাপাড়া, বিসিএমসি কলেজের সামনে এবং ফরিদপুর, ফ্ল্যাট সি এক, চতুর্থ তলা, আলাউদ্দিন খান রোড, দক্ষিণ অলিপুর। তো এই নিয়োগটি আমি আমার অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেবো, আপনার ওখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এই নিয়োগটি যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল বন্ধুরা ডিবিএল ফার্মাসিউটিক্যালের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম।